তুই একটু জুড়ে নিয়ে ইউনিভার্সিটিতে নামাই দিতে পারবি না? তো কোনো অসুবিধা হবে না।
জি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মা ফরিদের সাথে যা, একটু সাবধানে নিয়ে যাস, ঠিক আছে?
এখানে দাঁড়ান,
আমি যাই, আমার একটু কাজ আছে।
আপনি আমাকে ভালোবাসেন?
তা চলেন আমরা এখন ডেটটা নিয়ে আলোচনা করি।
হ্যাঁ, এই তো তোমার জীবনে চলে আসছে।
ভাবি ফোন দিছিল, জুয়ের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে।
তুই কি জুইরে পছন্দ করস?
আপা আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি তো বিয়ে করব না।
কেন, তোমার কারো পছন্দ আছে?
আপনি জানেন না আমার পছন্দ আছে কি নাই? চলেন না ফরিদ ভাই।
আরে কি পাগলামি করতেছো? বড় বাবা পালাই যাওয়ার পরে চাচার অবস্থা কি হয়েছে দেখো নাই? চাচারটা খাইছি, চাচারটা পড়ছি। আব্বা মারা যাওয়ার পর থেকে তো বাপ হিসেবে তারই জানছি, আবার যদি আমি তোমার নিয়ে পালাই, সিসি।
সবার কথা আপনার মনে আছে, আমার কথাটা একবার আপনার মনে পড়লো না? একবার বুঝতেছেন ওই বাড়িতে বিয়ে হইলে আমি তো কখনো সুখী হতে পারবো না।
জি বাড়িতে যাবা?
তার আগে আমার একটা প্রশ্ন উত্তর দেওয়া যাবেন? আপনি কি আমাকে ভালোবাসেন ফরিদ ভাই? বলেন না, আপনি কি আমাকে ভালোবাসেন? ভালো না বাসলে সবসময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন? আমি আপনার চোখে আমার জন্য সবসময় ভালোবাসা দেখতে পাই কেন? উত্তর দেন।
জুই, আমি তোমার পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা কি এক জিনিস? বাড়িতে যাও।
আপনি আমাকে ভালোবাসেন?
তোর কাছে আমার একটাই চাওয়া, আমার মান সম্মানটা ফিরে দে বাবা।
তা বিআই সাহেব, রাত তো অনেক হলো ভাই, আমার মনে হয় অনুমতি দিলে আমরা এখন যেতে পারি। ড্রাইভার জাহেদ, ড্রাইভারটা গেল কই?
বাবা, ফরিদ ভাই তো সবসময় আমার নামায় দিয়ে আসছে, আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমার নামায় দিয়ে আসে।
ঠিক আছে বাবা, নাও গাড়ির চাবি নাও।
কোনোদিন বলতে পারি নাই তোরে আমি কতটা ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি রে তুই। তোরে ছাড়া কিভাবে বাঁচবো রে? কারণ আমার কাছে তুই জীবন।